স্কাউট প্রবর্তক রবার্ট স্টিফেনশন স্মীথ লর্ড বাডেল পাওয়েল অব গিলওয়েলের ১৬৮তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে খান বাহাদুর আওলাদ হোসেন উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ স্কাউটস মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিন আহমেদ রোহেলের প্রতিবেদনে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মানিকগঞ্জ ও সভাপতি বাংলাদেশ স্কাউটস মানিকগঞ্জ জেলা ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। বিপি দিবস নামে সকল স্কাউট সদস্য দিনটি পালন করে থাকেন। সভায় আরও বক্তব্য রাখেন জেলা রোভার মানিকগঞ্জের সাধারণ সম্পাদক সরকার মোহাম্মদ মাসুদ। বিভিন্ন রোভারের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় ও খান বাহাদুর আওলাদ হোসেন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একদিনের তাঁবু করা হয়।
ওরা নিয়ে আসছে চাল, ডাল, তেল সব নিয়ে আসছে ওরা।
আমি ছাত্রদেরকে বলবো, আমাদের ক্ষেত্রে আজ এই তাঁবুবাসে আমরা স্যারকে যখনই সামান্য অনানুষ্ঠানিকভাবে স্যারকে আমরা চেয়েছি, মানে আমাদের সম্মতি, স্যার আমাদের পরিপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন।
আজ বিপির জন্মদিন, এই হিসেবে আমরা সারা বিশ্বে স্কাউট দিবস পালন করে থাকি। তুমি তোমার পৃথিবীকে যেভাবে পেয়েছো তার চেয়েও সুন্দর করে রেখে যাওয়ার চেষ্টা করো। উক্তিটি দিয়েছিলেন আমাদের স্কাউট প্রতিষ্ঠাতা বিপি। অর্থাৎ স্কাউট প্রতিষ্ঠা ব্যাডেন পাওয়েল, আজ তারই জন্মদিন। তিনি 1857 সালে 22শে ফেব্রুয়ারি লন্ডনের হাইড পার্কে জন্মগ্রহণ করেন। বিপি লন্ডন নগরীর চার্টার হাই স্কুলে 1870 সালে ভর্তি হন। ছাত্র হিসেবে তিনি ছিলেন মোটামুটি। তাছাড়াও তিনি নাচ, গান, ছবি আঁকা ইত্যাদিতে ছিলেন অনেক।
আমাদের বাংলাদেশকে যতটুকু পেয়েছি, যা কিছু পেয়েছি, তার চেয়ে আরেকটু বেশি কিছু করে রেখে যাব, লর্ড ব্যাডেন পাওয়েলের এই উক্তি দিয়ে।
জেলা প্রশাসক মহোদয়, মাননীয় সভাপতি, জেলা স্কাউটস এবং জেলা রোভার স্কাউট মানিকগঞ্জ জেলা অত্যন্ত ব্যস্ত, স্কাউটদের ভালোবাসেন বিধায় স্যার বের হয়ে গেছে, ঢাকায় চলে যাবে, তারপরও এখানে এসেছেন। আমি কৃতজ্ঞতা জানাই জেলা স্কাউটসের পক্ষ থেকে, জেলা রোভারের পক্ষ থেকে, বিশেষ করে বা ওয়ার্ল্ডের অন্যতম সেরা একজন ব্যক্তিত্ব স্টিফেনসন লর্ড ব্যাডেন পাওয়েল, যার আজকে 168তম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আয়োজিত বিপি দিবসের এই প্রোগ্রামে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয় সহ জেলা সম্পাদক, জেলা স্কাউটসের বিভিন্ন কর্মকর্তা, বিশেষ করে মানিকগঞ্জের ঐতিহ্য খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয়ের এই সুরম্য হলরুমে অনুষ্ঠিত যাচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় হৃদয়ের একটি অনুষ্ঠান, সেটা হচ্ছে আমাদের লর্ড ব্যাডেন পাওয়েলের শুভ জন্মদিন।
আমি বলবো শুভ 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 দিন। আমরা সবাই কি বলবো তোমরা সেটা জানো। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। এই বিপির জন্মদিনে একটি কথা তোমাদের সকলকে স্মরণ করে দিতে চাই। আমরা সবাই সবাই স্কাউট যারা আছি সবাই হাতটা একটু উঠাবো, ডান হাত, সবাই ডান হাত, ডান হাত, ডান হাত, ডান হাত, শুধু পুরোপুরি ডান হাত উঠাবো। তারপরে সেই ডান হাত উঠানোর পরে আমরা এই ডান হাত আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মাঝখান পৃথিবী মনে করবো আমরা। বাংলাদেশ স্কাউটস মনে করে এটা পৃথিবী। সেই পৃথিবীকে সবচেয়ে দুর্বল আঙ্গুল কোনটা? এটা, তাই না? আর সবল আঙ্গুল থাম। এই দুটোকে এক করো, দুটোকে এক করো, এক করেছো, কি হয়েছে? Scouts fight. সুতরাং এই যে ভ্রাতৃত্বের বন্ধন, আমরা দুর্বল এবং সবল একসাথে মিলে আমরা দেশ গড়তে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় স্কাউটবৃন্দ এবং আমার সহকর্মী শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বিপির জন্মদিন। তোমরা সবসময় খেয়াল করে দেখবা যে ব্যতিক্রমী মানুষজন এই পৃথিবীতে কখনো সৃষ্টি করেছে, যারা চিন্তা ভাবনা একটু আলাদা। তোমরা দেখো যে বিপির নামও কিন্তু একটু আলাদা। তোমরা কি খেয়াল করেছো যে স্মিথ আমরা লিখি কিভাবে? SMITH। Steven Smith আছে না ক্রিকেটার, তার নাম SMITH। বা বংশ আছে কামার বংশ ব্ল্যাক স্মিথ, সেখানে SMITH। কিন্তু ব্যাডেন পাওয়েলের নাম দেখবা ওয়াই দিয়ে লেখা। তোমরা কি খেয়াল করেছো?
খেয়াল করেছো এটা? আল্লাহ পাক আমাদের কি শিখায়? সদা প্রস্তুত থাকতে শিখায়। সদা প্রস্তুত থাকতে হলে আমাদের কি দরকার হবে? জ্ঞান, প্রজ্ঞা, দক্ষতা, সততা আর মানুষের জন্য মায়া, মমতা। এই বিষয়গুলো থাকতে হবে আমাদের মধ্যে। আমি কি বললাম যে আমাদের সক্ষমতা থাকতে হবে। সক্ষমতা কিভাবে আসবে? পড়াশোনা করা বা জ্ঞান অর্জন, দক্ষতা অর্জন, বিশেষ কাজে পারদর্শিতা। তারপরে আমাদের কি থাকতে হবে? 3 নম্বরে কি বলেছিলাম? সততা, ইন্টিগ্রিটি থাকতে হবে। আর 3 নম্বরে কি বলেছিলাম? মানুষের প্রতি ভালোবাসা, সহমর্মিতা, সহানুভূতি, এইগুলো থাকতে হবে। ব্যবহার হয় সেনাবাহিনীতে, স্কাউট ব্যবহৃত হয় অন্য কাজে। মূলত ওই সেনাবাহিনীর যে ব্যবহার, সেখান থেকে আসলে স্কাউটিং শব্দটা ওনার মাথার মধ্যে এসছে, বিশেষ করে থাউজেন্ড থেকে যখন উনি দায়িত্ব পালন করতেছিলেন। সেটা কি জিনিস? যে সন্ধান দেয়া, খুঁজে বের করা। তোমরা দেখবা ড্রোনের ভিডিও যদি তোমরা দেখো, বা বিভিন্ন ধরনের যুদ্ধ জাহাজ আছে না, ফাইটার F-35 নাম শুনছো তোমরা? F-16, F-35, Su-57 এগুলো নাম শুনছো? চায়না J-35।